সাবেক আইজিপি বেনজীর আহমেদের ভয়াবহ দুর্নীতির তথ্য সামনে আসছে একের পর এক। এতে বিব্রত পুলিশ কর্মকর্তারা। পরিবার, স্বজন কিংবা বন্ধুদের কাছ থেকে প্রতিনিয়ত নানা প্রশ্নের মুখোমুখি হচ্ছেন বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তারা। থানা থেকে সদর দপ্তর পর্যন্ত চলছে বেনজীর কাণ্ড নিয়ে জোর আলোচনা। তবে ব্যক্তি বেনজীরের অপকর্মের দায় যাতে বাহিনীতে না পড়ে, সেজন্য তার অনিয়ম দুর্নীতির শাস্তি চান পুলিশের সৎ কর্মকর্তারা। সেই সাথে বেনজীরপন্থীদেরও শাস্তি চান তারা। বিষয়টি নিয়ে জোর আলোচনা শুরু হওয়ায় পুলিশে বেনজীরপন্থীদের এখন ঘুম হারাম। সাবেক আইজিপির বিভিন্ন অপকর্মের সাক্ষী পুলিশ কর্মকর্তাদের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক। আতাউর রহমানের রিপোর্ট জানাচ্ছেন মাহমুদ সোহেল।
পুলিশ সূত্র বলছে, বেনজীর আহমেদ ঢাকা মহানগর পুলিশ কমিশনার, র্যাবের মহাপরিচালক ও সর্বশেষ আইজিপির দায়িত্ব পালনকালে বাহিনীর ভেতর নিজস্ব একটি বলয় তৈরি করেছিলেন। তাদের সহযোগিতায় সম্পদের পাহাড় গড়েন তিনি। এমনকি বেনজিরের সম্পদ পাহারাও দিত তারা। শক্তিশালী ওই বলয়ের কাছে তখন পেশাদার কর্মকর্তারা ছিলেন কোণঠাসা। পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেন, বেনজির বলয়ে দুই ধরনের লোক ছিল। এক গ্রুপ পুলিশের কেনাকাটা সহ আর্থিক সুবিধা পেত, অন্য গ্রুপকে পরিকল্পিতভাবে বিভিন্ন জেলায় পদায়ন করা হতো। পরে তারাই বেনজিরকে সম্পদ গড়তে সহায়তা করে। পুলিশের আরও এক কর্মকর্তা কালবেলাকে বলেন, বেনজিরের দায়িত্ব পালনকালে পুলিশের কারা কোন পদে ছিলেন সেটা খুঁজলেই তার সহযোগীদের পাওয়া যাবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান কালবেলাকে বলেন, বেনজির আইজিপি বা র্যাব প্রধান থাকাকালে অনেক কর্মকর্তা তার অন্যায়ের সহযোগী ছিলেন, তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে। এর মাধ্যমে বার্তা দিতে হবে, অপরাধ করে কেউ পার পায় না। দুদকের নথি অনুযায়ী বেনজির ২০০৯ থেকে ২০২৩ সালের মধ্যে অন্তত ২০৪.৫ একর জমির মালিক হয়েছেন। সেই সাথে ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর ও কক্সবাজারে তার স্ত্রী ও তিন মেয়ের নামে জমির সন্ধান পেয়েছেন দুদকের তদন্তকারীরা। পুলিশ সূত্র বলছে, বেনজিরের বড় আয়ের উৎস ছিল পুলিশের কেনাকাটা। তিনি ডিএমপি কমিশনার থাকাকালে ডিএমপি অফিস থেকেই কেনাকাটা করাতেন। আবার বেনজির যখন আইজিপি হলেন তখনও এই কেনাকাটা নিজের নিয়ন্ত্রণে রাখেন তিনি। বেনজিরের অবৈধ আয়ের আরেকটি বড় উৎস ছিল পুলিশের আবাসনের জমি কেনা ও দেশের বিভিন্ন এলাকায় পুলিশ স্থাপনা নির্মাণ। নিজের প্রভাব খাটিয়ে নামমাত্র টাকায় জমি কিনতেন বেনজির, কিন্তু বিল করতেন বাজার মূল্য হিসেবে। মাহমুদ সোহেল, কালবেলা।